ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ, ছটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। কতদিন চলবে এই দুর্যোগ? দিন দুয়েকের জন্য নিস্তার পেলেও ফের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গের ছটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায়। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন এবং কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জুনের মাঝামাঝি থেকে জুলাইয়ের শুরুতেই একটানা বৃষ্টির জেরে তাপমাত্রা পারদ রয়েছে নিম্নমুখী। গত দুদিনে রোদের দেখা পাওয়া গেলেও আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে বাংলার আকাশে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রে পূর্বাভাসে বলা হয়েছে, সোমবার অর্থাৎ আজ থেকে টানা ভারী বৃষ্টির দাপট শুরু হবে সোমবার দক্ষিণবঙ্গের ছটি জেলায়। ভারী বৃষ্টি হতে পারে উপকূল পশ্চিমের জেলাগুলিতে। ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে আগামীকাল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টি হবে। নিম্নচাপের কারণে সমুদ্র থাকবে উত্তাল। পশ্চিমবঙ্গ, উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। সোম থেকে ভারী বর্ষণ হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। এই তিনটি জেলায় ভারী বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। উত্তর দিনাজপুরেও মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস আরও জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ বর্তমানে দুর্বল হয়েছে। নিম্নচাপ পশ্চিম দিকে সরে গিয়েছে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে গাঙ্গেয় বৃষ্টি দাপট বাড়বে। ছত্তিশগড়ে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি পাঞ্জাব, উত্তর পূর্ব আসামে আরও দুটি ঘূর্ণাবর্তের অবস্থান বর্তমানে, যার কারণে ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। সপ্তাহের শুরুতেই প্রবল বৃষ্টিতে ভিজেছে পশ্চিমবঙ্গ। গত সপ্তাহে নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই আবারও সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুধু একটি নয়, বর্তমানে দুটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে, একটি দেশের পূর্ব এবং অন্যটি উত্তরে। এই জোড়া নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারত তো বটেই, উত্তর মধ্য পশ্চিম ভারতের বড় অংশে আগামী কয়েকদিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবর্তটি উত্তর উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ উপকূলে অবস্থান করছে, যা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অন্যদিকে মধ্যপ্রদেশ, পূর্ব রাজস্থানে সক্রিয় আরেকটি গভীর নিম্নচাপ অক্ষরেখা ধীরে ধীরে পশ্চিম উত্তর দিকে সরে যাচ্ছে, যার ফলে মধ্যপ্রদেশ, রাজস্থান সংলগ্ন রাজ্যগুলিতে বৃষ্টিপাত হবে। দক্ষিণ পশ্চিম বাংলাদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা গভীর নিম্নচাপটি আগামী 24 ঘন্টার মধ্যে আরও ঘনীভূত হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে, যা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণ হতে পারে। এই পরিস্থিতিতে নিচু এলাকাগুলিতে জল জমার পাশাপাশি বন্যার পরিস্থিতি আশঙ্কা করা হচ্ছে। বাংলার আবহাওয়া ফের বড়সড় পরিবর্তনের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আপাতত নিম্নচাপ ঝাড়খণ্ডে সরে যাওয়ায় আজ বৃষ্টির দাপট কিছুটা কমবে, যা সাধারণ মানুষের জন্য খানিকটা স্বস্তি বয়ে আনবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কয়েকটি নির্বাচিত জেলা ছাড়া আজ তেমন ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের আকাশ মূলত মেঘলা থাকবে, মাঝে মাঝে উকি দিতে পারে রোদ, যা দিনের আবহাওয়াকে সহনীয় রাখবে। তবে এই স্বস্তি ক্ষণস্থায়ী, কারণ আগামী সোমবার থেকে দক্ষিণবঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত টানা ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা বর্তমানে বাংলা দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার প্রভাবে দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত অনিবার্য। আজ পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে কলকাতা, উত্তর 24 পরগনা সহ অন্যান্য জেলাগুলিতে আজ শুষ্ক থাকবে আবহাওয়া। 20টি জেলায় বৃষ্টি। দক্ষিণ উত্তরবঙ্গে বিস্তারিত পূর্বাভাস আগামী সোমবার 14 জুলাই থেকে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ভারী বৃষ্টির দাপট শুরু হবে, যা 15 জুলাই পর্যন্ত চলবে। এটি চাষবাস, জনজীবনের ওপর প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গ ক্ষেত্রে আজ বৃষ্টি কিছুটা কমবে এবং কিছু জেলায় হালকা বৃষ্টি হতে পারে। তবে রবিবার 13 জুলাই থেকে আবহাওয়া ফের তার রূপ বদলাবে। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরপর সোম থেকে মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা এই অঞ্চলের সাধারণ জনজীবনকে প্রভাবিত করতে পারে।
প্রশাসন ও সাধারণ মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে। দুর্যোগের হাত থেকে নেই রেহাই, আবারও কালো মেঘে ঢাকবে বাংলা আকাশ। একটানা বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। টানা বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ সরতে না সরতেই বঙ্গোপসাগরে আরও এক নিম্নচাপের চোখ রাঙানি। তবে এর জেরেই বিশেষত দক্ষিণবঙ্গে বাড়বে দুর্যোগ। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ সোমবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 32.3 ডিগ্রি সেলসিয়াস, যা তাপমাত্রা 26.1 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর কারণে গাঙ্গেয় বৃষ্টির দাপট বাড়বে। উত্তর ছত্তিশগড়ে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি পাঞ্জাব, উত্তর পূর্ব আসামে আরও দুটি ঘূর্ণাবর্ত অবস্থান বর্তমানে, যার কারণে ফের দুর্যোগের ঘনঘটা বাংলায়। এর পাশাপাশি সোমবার বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে আবারও দুর্যোগের কালো মেঘ ঘনাচ্ছে। একটানা বৃষ্টিতে ভোগান্তির সম্ভাবনা রয়েছে। বাড়তে পারে নদীর জলস্তর। নিচু এলাকাগুলি আবারও জলমগ্ন হতে পারে। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের জন্য বড়সড় সতর্কতা জারি রয়েছে। আগামী 24 ঘন্টায় মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী 7 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারার সম্ভাবনা রয়েছে। আজ সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গের সব জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি রয়েছে। শুধুমাত্র পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের সব জেলাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া বজায় থাকবে। বুধবার শুধুমাত্র উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরেও এবং মালদহতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী 7 দিন উত্তরবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহান্তে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জুনের শেষ থেকে জুলাই শুরু পর্যন্ত একটানা বৃষ্টির কবলে ছিল গোটা বাংলা। একাধিক জেলায় চরম ভোগান্তির চিত্র প্রকাশ্য এসেছে। গত সপ্তাহান্তে রোদের দেখা পাওয়া গিয়েছিল। দুদিন যেতে না যেতেই আবারও দুর্যোগের শুরু। রবিবার থেকে প্রবল বৃষ্টি শুরু হয়েছে জেলায় জেলায়। কর্মব্যস্ত দিনে সকাল থেকে বৃষ্টির জেরে ভোগান্তির অফিস যাত্রীদের। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।